আমি আজকে দেখাচ্ছি পটলের একটা রেসিপি। আমি এরকম পটল নিয়ে নিয়েছি। আমি মূলত আমি যে রেসিপিটা দেখাবো, মূলত এটা দিয়ে আপনি দুটো রেসিপি করতে পারেন। আমি একসাথে করছি, দুটো রেসিপিকে আমি কম্বাইন করে দিয়েছি। আপনারা দুটো আলাদা আলাদাভাবে করতে পারেন, খুবই সুন্দর লাগবে। চলে যাচ্ছি পরের স্টেপে। এবার এই পটলগুলোকে নর্মাল ব্যাপার, আপনারা বটিতেও করতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি, বা যারা ছুরিতে অভ্যস্ত তারা ছুরিতে করবেন, তবে আমি ছুরিতে খুব একটা ভালো পটু নই, আমি বটিতেই পটু। জাস্ট এভাবে একটুখানি মাঝে মাঝে অল্প অল্প করে ছাড়িয়ে নেবেন, এটা তো জানেনই সবাই। জাস্ট আবার না ছাড়ালেও হয়, বুঝলেন তো, কোনো সমস্যা নেই। বা এরকম করে গাটাকে দুটো সাইড কেটে এরকম গাটাকে ঘষে নিলেও হয়। এরকম পেছনটা দিয়ে আমরা গা ঘষি না, বটির পিছনটা দিয়ে এরকম করে এরকম করে ছুলে ছুলে নিলেও হয়। এরকম করে করে এই এরকম করে ছুলে নিলাম। এবার কি করব, দানাগুলোকে ফেলে দেবো। এই দানাগুলোকে ফেলে দেবো। ফেলে কুচি কুচি করে কেটে নেব। একা একা কাজ করতে গেলে কত অসুবিধা হয় দেখুন। কিছু পটল আমি এভাবে কুচি কুচি করে কেটে নেব, দানাগুলোকে ফেলে নিয়ে এরকম কুচি কুচি করে অর্ধেক পটল আমি এভাবে কেটে নেব, আর অর্ধেকটা পটল এরকম ওই ছাড়িয়ে নিয়ে এই গাটাকে এরকম চিড়ে চিড়ে দেবো, এরকম চিড়ে চিড়ে দেবো গাটাকে, ঝোল মশলা যেন এর মধ্যে ঢোকে। কয়েকটা পটল এরকম কুচি কুচি করে নেবো, আরেকটা কয়েকটা পটল এইভাবে গাটাকে চিড়ে নেবো। এই যে কিছু পটল আমি খোসা ছাড়িয়ে এরকম মাঝখানে একটু চিড়ে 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 নিয়েছি, আর কিছু পটল এভাবে কুচি করে নিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি, দুটো একদম কচি পটল ছিল, এটার ভিতরে বুকার অংশটা আমি ফেলিনি, এই দুটো পটলের এই বুকার অংশটা রেখে দিয়েছি, একদম কচি, সেজন্য এই দুটো রেখে দিয়েছি, আর বাদ বাকি সব ফেলে এরকম কুচি করে নিয়েছি। এবার এই পটল কুচির সাথে আমি দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া। এটা এখন দিলেও পারেন, না দিলেও পারেন, কোনো ব্যাপার নেই। আচ্ছা, এরপরে দেব হচ্ছে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবো। এই এখানে আমার দুটো মিডিয়াম মানে বড় সাইজের, মোটামুটি খুব বড় না, দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি দেব। আর দেবো কাঁচা লঙ্কা, এই দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। আর দেবো কিছু ধনে পাতা, এটাও অপশনাল, এটা এখন দিতে পারেন বা নাও দিতে পারেন। এখন দেবো কিছুটা ধনে পাতা দিয়ে আমি এটা পেস্ট করব। এবার যেহেতু একটু বেশি পরিমাণ একসাথে আমি পেস্ট করতে পারবো না, বারে বারে করতে হবে, সেই জন্য আমি একবারে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এবারে লাগবে কয়েক কোয়া রসুন কুচি। আপনারা এই রসুনটাকে কুচি করেও নিতে পারেন, আবার থেতো করেও নিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করছে। এরকম কুচি করেও নিতে পারেন বা এরকম করে নিয়ে এরকম থেতো করেও, এরকম করে থেতো করে একটা বড় চাকু নিয়ে একটা ভারী কিছু নিয়ে এরকম করে করে এরকম থেতো করেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। তবে আমি কুচি করে দেবো, মনে হয় কুচি করে দিলে একটু ভালো হবে, মুখে বাঁধবে না, রসুনগুলো মুখে বাঁধবে না যদি কুচি করে নেই, সেই জন্য আমি কুচি করেই নেব। এই দেখুন, এই প্রথম আমি বোধহয় রসুনটা ছুরিতে এরকম কুচি করতে পারলাম জীবনে প্রথম, আজ পর্যন্ত পারিনি, সবই বটি দিয়ে করেছি। অনেকক্ষণ ধরে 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 চেষ্টা করে করে তাও হচ্ছে না, করলাম আর কি কুচি। পুরো পটল বাটাটা এই যে রেডি হয়েছে। একটু জলটা বেশি দিয়েছি বলে একটু জল জল, আপনারা জলটা অল্প সামান্য পরিমাণ মতন দিয়ে এটাকে তৈরি করে নেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার মতন যদি বাড়ন্ত না থাকে সর্ষে, তাহলে এটা সর্ষের তেলেই ব্যবহার করবেন। আমার সর্ষের তেল এখন হাতের কাছে নেই, আনতে হবে কিনে, সেই জন্য দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটলগুলো, দিয়ে দিচ্ছি একটু লবণ। আপনাদের হাতে সময় থাকলে পটলের লবণ হলুদটা মাখিয়ে নেবেন, মাখিয়ে তারপরে ব্যবহার করবেন। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। আর একটু সর্ষের তেল আছে আমার কাছে, সেটা আমি একদম শেষে ব্যবহার করবো, সেই জন্য রেখে দিয়েছি। মানে সর্ষের তেলটা দিয়ে পুরো রান্নাটা করা যাবে না, যেটুকু আছে সেটুকু দিয়ে পুরো রান্নাটা হবে না। মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখবো। আর বেশি কড়া করার দরকার নেই। এবার এটাকে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে প্লেটে তুলে রাখবো। এরপর এই তেলেই দিয়ে দিচ্ছি যে রসুন কুচি করে রেখেছিলাম, রসুন কুচি।
রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এই পটলের পেস্টটা, যেটা বেটে রেখেছিলাম। এবার এটাকে আমি পুরো শুকনো করব। হালকা আছে, এটাকে শুকনো করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ পরে দিলেও হবে, এখন দিয়ে রাখলাম, পরে যদি কম পড়ে তাহলে পরে অ্যাড করা যাবে। আবার এটাকে হতে দেবো হালকা আছে, এরকম নাড়িয়ে নাড়িয়ে এটাকে আমি শুকিয়ে নেব পুরোটা। এই যে অনেকটা শুকিয়ে এসেছে, জল অনেকটাই টেনে আছে। এবারে বললাম না যে একটুখানি সর্ষের তেল আছে, সেটা এবার আমি এখানে ইউজ করব। দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে এবার ফ্লেমটাকে হাই করে নিয়ে টানিয়ে নেবে। আপনারা ইচ্ছা করলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে এক্সট্রা হলুদ ওই পটল ভাজার সময় যেটুকু হলুদ ব্যবহার করেছি ওইটুকুই, এই কালারটার জন্য, এই সবজি সবজি কালারটাকে আমি ইন্ট্যাক্ট রাখতে চাইছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা পটলগুলো, দিয়ে এবার একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আপনারা ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা আমার মতন ডাইরেক্টও দিতে পারেন। আর একটু টানিয়ে নেবো, কষিয়ে নেবো, একটু কষিয়ে নেবো। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যারা একটু বেশি চিনি খান, মিষ্টি মিষ্টি খান, তারা বেশি দেবেন, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দেবেন। এই যে পুরোটা কিন্তু কষে আসছে, এরকম করে আমি আরেকটু টানিয়ে নেব। আমি বলছিলাম না দুটো রেসিপি, আপনারা আমার মতন এই রেসিপিটা করতে পারেন, বা এই আস্ত পটলগুলো বাদ দিয়ে দেবেন, মানে আস্ত পটল দেবেন না, শুধু বাটাটা দিয়েও এটা দিয়েও ভাত খেতে পারেন। দুরকমভাবেই ব্যবহার করতে পারেন এটা আপনারা, দুটোই অসাধারণ সুন্দর লাগে। আমার তো এটা খুব ভালো লাগে যে এটা দিয়ে ভাত মাখবো, সাথে পটলটা একটু মাঝে মাঝে ভেঙে নেব, ভেঙে ভাতের সাথে মেখে খাবো, এটা আমার দুর্দান্ত লাগে এই আস্ত পটলটা দিয়ে। এবার আপনাদের ইচ্ছা, আপনারা এই আস্ত পটলটা দিতেও পারেন, নাও দিতে পারেন, শুধু এরকম এটা খুব খেতে পারেন বা আস্ত পটল দিয়েও খেতে পারেন। তৈরি আমার সবুজ পটল বা মশলা পটল, ঝাল পটল, যা যে যে নামে ডাকতে পারেন, বা পটল বাটা, যা খুশি বলতে পারেন। আর এইটা আপনারা ইচ্ছা করলে আরেকটু শুকাতে পারেন, নাহলে এরকমই রাখতে পারেন, এই কনসিস্টেন্সিটাও আপনারা রাখতে পারেন, বা আরেকটুও টানিয়ে নিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করছে।